আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে চলে এলাম একটা Tasmin ব্লগের নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আজকে খুবই স্পেশাল হতে চলেছে, তো বিশেষ করে আমার জন্য। তো তোমরাও দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি দেখো। আজকের ভিডিওটা একটু বড়, তো তাই একটু ধৈর্য ধরে তোমরা দেখতে থাকো। আর আজকের দিনটা স্পেশাল কেন, তো না দেখলে বুঝতে পারবে না। আমারমামনি এই প্রথমবার ক্রিয়াপ্রতিযোগিতা নিয়েছে আর প্রথমবারই দুটো খেলায় ফার্স্ট হয়েছে। তো প্রাইমারি স্কুলে ফার্স্ট হয়েছে। প্রাইমারি স্কুলের নিয়ম হচ্ছে ফার্স্ট হলে ওখান থেকে আবার অন্য জায়গায় খেলতে নিয়ে যাওয়া হয়। তো তাই আমারমামনিকে আজকে নিয়ে চলে এলাম খেলার মাঠে। এই খেলার মাঠটার নাম হচ্ছে ভাস্তারা আনন্দবাগান। এই যে পার্কটা দেখছো, এই পার্কটা স্থাপিত হয়েছে 2018 সালে। তো এই বাগানে আমরা কিন্তু খুব সকাল সকাল এসে পড়েছি। সকাল সকাল আসার ফলে এসে দেখি কেউ আসেনি, একটা স্কুলের ছাত্ররা খালি এসেছে আর আমরা এসেছি। তো সেই ফাঁকে আমরা এই পার্কটায় একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো পাশেই আছে, খেলার মাঠের পাশেই। তো খুব সুন্দরভাবে ছোটো পাড়া পার্ক কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা হলো বিশ্ব বাংলা, কলকাতায় আছে, তোমরা সবাই জানো। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এই পুরো পার্কটা ঘুরে খুব সকাল সকাল ঘুরে খুবই আনন্দ পেয়েছি, খুব আনন্দ উপভোগ করেছি। তোমরাও আমার সাথে দেখে আনন্দ উপভোগ করো। আর আমারমামনি তো একাই খেলতে ব্যস্ত, কেউ নেই। একটা ছেলে এসেছিল, একটা স্কুলের ছেলে, তো তারা ভয়ে কিন্তু আসেনি। আমারমামনিকে খেলতে দেখে তো তারা আবার একটু পরে এসেছে। তো এই পার্কটা ছোটোখাটো পার্কে এক কথায় অসাধারণ। সকালবেলায় এসে যে এত সুন্দর সুন্দর ফুল দেখতে পাবো ভাবতে পারিনি। খুব ভোরবেলায় উঠেছিলাম, খুব ভোরবেলায় উঠে আমি আর আমারমামনি চলে এসেছি। তাসমিনের পাপার কাজ ছিল, আসতে পারিনি, তো আমরা দুজন মিলেই চলে এসেছি। আর এসে এই পার্কটায় ঘুরে মনটা খুব সুন্দর হয়ে গেল। আর এই আমারমামনির এই প্রথম ক্রিয়াপ্রতিযোগিতা খেলতে এসেছে, খুবই এক্সাইটেড ছিলাম আমি, আর আমার মামনিরও খুব মনে মনে একটু একটু ভয় লাগছিল। তো সব মিলিয়ে খুব সুন্দর সারা দিনটা কেটেছে। তোমরা দেখো, খুব ভালো লাগবে।
এটা দেখো লাল সাদা, আবার এটা দেখো বেগুনির সাথে সাদা, আবার এই ফুলটা আবার গোলাপির সাথে সাদা। তো দারুণ লাগছে। হ্যাঁ, সব রকম কিন্তু ফুল আছে।
খুব সুন্দর লাগছে, এত সুন্দর সুন্দর ফুল। দেখো এগুলো আর এক ধরনের ফুল, তো খুব ভালো লাগছে। গাছগুলো দেখো একদম নিত্য নতুন লাগছে। আমি তো জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো এখানে আবার দেখো, এই শীতকালে না নানা রকম ফুল, রং বেরঙের ফুল দেখতে পাওয়া যায়, কি দারুণ লাগছে। আর এখানে একটা দেখো সুন্দর জিরাফের প্রতিভা, খুব সুন্দর। সকাল সকাল এসে ফুলের বাগান দেখে মনটা মুগ্ধ হয়ে গেল। এই দেখো এগুলো মনে হচ্ছে সূর্যমুখী ফুল, দারুণ লাগছে, এক কথায় অসাধারণ। খুব বড় এরিয়াটা, অনেক বড়।
আর এখানে দেখছো একটা আমার মামুনি বান্ধবী পেয়ে গেছে, এই মেয়েটা এই এলাকারই। তো খুব সুন্দরভাবে দুজন মিলে খেলা করছিল, আর আমাকে তো আন্টি আন্টি করে খুব সুন্দরভাবে বলছিল। খুব মিশুকে মিষ্টি একটা মেয়ে, খুব ভালো, সারাদিন কিন্তু আমার সাথেই ছিল। তো দেখো এদিকে অভিভাবকদের জন্য, বাচ্চাদের জন্য, মাস্টারমশাইদের জন্য খিচুড়ি রান্না চাপিয়ে দিয়েছে। দেখো খুব সুন্দরভাবে সবাইকার কিন্তু খাওয়ার আয়োজন আছে, আর সবাই মজা করে খাবে। তো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে, তোমরা সবাই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও স্কিপ না করে দেখতে থাকো। তো দুই বান্ধবীতে খুব সুন্দরভাবে খেলা করছিল দোলনা, আমি একটু দোলনা দুলিয়ে দিচ্ছিলাম দুজনকেই। আর এদিকে দেখো বাচ্চাগুলো এসে পড়েছে, এতক্ষণ ভয় পাচ্ছিল, তো এখন এসে পড়েছে, এসে সবাই খেলা করছে, খুব সুন্দর লাগছে। বাচ্চাদেরই তো জন্য খেলার সব সরঞ্জামগুলো করা আছে, তো বাচ্চারা খেলছে, তো খুবই ভালো লাগছে। এদিকে দেখো কত বাচ্চা এসে পড়েছে, সর্বমোট 14টা স্কুলের বাচ্চা ছিল। 14টা স্কুলের বাচ্চা, মুখের কথা, ক্রিয়াপ্রতিযোগিতা হবে। এই দেখো আমার মামুনি একদম রেডি হয়ে গেছে খেলার ড্রেস পরে। আর আমার মামুনির এই যে নাম্বার হচ্ছে 150। তো এবার খেলতে যাবে।
14টা স্কুলে কে হারিয়ে জিততে হবে। তো তোমরা তো প্রথমেই দেখে ফেলেছো আমারমামনি প্রাইজ পেয়েছে। তো আমারমামনি আলহামদুলিল্লাহ দুটো খেলাতেই ফার্স্ট প্রাইজ পেয়েছে, আলু দৌড় এবং রান প্রতিযোগিতা। আর এটা ছিল টিফিন। তো এক কথায় খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো।
আপনারা একটু তাড়াতাড়ি আপনাদের ছেলে মেয়েদের নিয়ে মাঠে প্রবেশ করুন। আজকে এই আনন্দ বাগান মাঠে ভাস্কর অঞ্চলের যে বার্ষিক 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মার্চ পাস্টের মধ্যে দিয়ে শুরু হতে চলেছে, তার প্রস্তুতি এখন চলছে।
বল, আমি আর করছি না, মেজো কাকি করেই দিয়ে দাও। ঈশান হাত বাড়া।
আচ্ছা, ভাস্কর অঞ্চলের ছাত্রী শপথ বাক্য পাঠ প্রধান মহাশয়, তার সঙ্গে আছেন আমাদের আজকের ক্রীড়ার সম্পাদক।
এইদিকে
মাস্টারমশাইরা যারা আছেন, আপনাদের বাচ্চাদের বলে দিন, এখানে আমাদের সম্পাদক এবং প্রধান দাঁড়িয়ে আছেন, ওনাদের দিকে তাকিয়ে কপালে খুব সুন্দর মাঠটা প্রদক্ষিণ হচ্ছে আমাদের বিদ্যালয়ের সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
খেলাটা শুরু হওয়ার আগে লেফট রাইট হচ্ছে।
লাইন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী যেমন লাইন ছিল সেইভাবে লাইন করে দাঁড়ান। 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ভাস্কর অঞ্চলে।
প্রথমে গ বিভাগ ছেলেদের খেলা আরম্ভ হয়ে গেছে।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই তো এই তিনটে হয়ে গেছে।
এইবার আমার মামুনির খেলা শুরু। আমার মামুনিকে কিন্তু আমাদের গ্রামের সব মেয়েরা খুব উৎসাহ দেবে। আমার মামুনি প্রথম হয়েছে, আমি যে এতটাই আনন্দিত হয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো তোমাদের এখানে বলে বোঝাতে পারবো না, এত খুশি। আর আমার মামুনির এই প্রথম খেলা, আমার মামুনিও খুব খুশি, খুব খুশি, আনন্দ এত।
হ্যাঁ, এ ঠিক মেরেছে।
আর এটা একটা লং জাম্প হচ্ছে অন্য ছেলেদের। এইবার আমার মামুনির দৌড় প্রতিযোগিতা হবে, দুটো খেলা ছিল আমার মামুনির।
খেলা চলাকালীন মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
একদম রেডি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আরেকটু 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 করে করে যখন চলে এলো, তো কি বলবো, আলহামদুলিল্লাহ, যতই বলি কম, আমার আল্লাহ আমার মামুনির দুটো খেলাতেই প্রথম করে দিয়েছে, প্রথম পুরস্কার পেয়েছে, তো খুবই আনন্দ। এই জীবনের প্রথম খেলা, দুটো খেলাতেই ফার্স্ট প্রাইজ পেয়েছে, খুব ভালো লাগছে।
আস্তে আস্তে উপর হয়ে শো, শুয়ে ধর, উপর হয়ে শো, এদিকে ওদিকে, ওটা তো চিত হয়ে গেছে। এবার পা গুলো ধর।
অনুষ্ঠিত হচ্ছে আমাদের এসআই
এবার খেলতে আসছে ঈশান। এই হচ্ছে আমাদের গ্রামের, আমাদের স্কুলের ছেলে ঈশান। মেয়ের লাফটা দিয়েছে খুব সুন্দর, কিন্তু হতে পারিনি কিছু, তো not bad, next time আবার ট্রাই করবে, অসুবিধা নেই। তো খেলা মানেই তো হার জিত লেগেই থাকে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি রান্না হয়ে গেছে, দু ডেচকি রান্না হয়ে গেছে। তো এখনও রান্না চালু আছে। তো সবাইকার জন্য খাওয়ার সময় হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো সবাই বাচ্চারা, বাচ্চাদের মায়েরা, মাস্টারমশাইরা সবাই দুপুরবেলায় লাঞ্চটা করে নিল সবাই মিলে। দেখো খুব সুন্দরভাবে বসেছে সবাই, খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো চিকেনের সাথে সবজির সাথে মিশিয়ে খিচুড়ি করেছিল, খুব ভালো হয়েছিল।
হো।
একটা জিনিস, খেলা খেলা মানেই যে জিততে হবে সেটা বড় কথা নয়। তো পাঁচটা ছেলের সাথে যে খেলবে এই সাহসটা একটা খুব ভালো, সাহস বাড়বে।
বাহ, সাবাস।
200 মিটার স্টার্ট হচ্ছে। ট্রাকে যারা দাঁড়িয়ে আছো কেউ যেন পারাপার না করে একটু লক্ষ্য রাখতে। স্টার্ট হয়ে গেছে 200 মিটার, ছুটছে।
এটা হলো 200 মিটার প্রতিযোগিতা। আর এই যে এই ছেলেটা খুব সুন্দরভাবে জিমন্যাস্টিক দেখাচ্ছে, আমার খুব ভালো লেগেছে।
প্রাথমিক বিদ্যালয় কেস নম্বর 158, স্নেহা পাত্র ভাস্ত্রা প্রাথমিক বিদ্যালয় কেস নম্বর 160
আর এটা হচ্ছে সাকিনা, আমাদের প্রাইমারি স্কুলের ছাত্রী। তো এ যোগা আসন নিয়েছে, সেগুলোই করে দেখাচ্ছে।
বিদ্যালয় সায়ন হাসদা সমাজের প্রাথমিক বিদ্যালয় নীল মন্ডল জলকুল প্রাথমিক বিদ্যালয়
তো এও কিছু হতে পারিনি, নেক্সট টাইম নিশ্চয়ই হবে। নেক্সট টাইম কিন্তু আরও উন্নতভাবে করতে পারবে। তোমরা দোয়া করো সবাই যেন নেক্সট টাইম যারা হতে পারেনি তারা যেন হতে পারে, তোমরা দোয়া করো।
ছন্দা পণ্ডিত।
এইখানটা এসে সবাই হাঁপিয়ে যায়।
আমার মামুনির প্রথম পুরস্কার। দেখো, আমার তো খুব আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারবো না।
মাঠের মাঝখানে উনি উপস্থিত হয়েছেন, ছেলেদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
এমন দিকে তোল।
বাচ্চারা তোমরা হাত তালি দাও। জিমন্যাস্টিকে। বাহ, সুন্দর হয়েছে। নেমে পড়ো ভাই, আস্তে আস্তে না। পুরস্কারটা মাস্টারমশাইয়ের হাত থেকে নিয়ে তোমরা সকলে মিলে একসঙ্গে তুলে দেখাবে।
আর এই যে স্যারটাকে দেখছো, চেক চেক গেঞ্জি পরে আছে, এত কেয়ারিং তো বলে বোঝাতে পারবো না, সব বাচ্চাদের খুব কেয়ার করেছে।
মুসুরিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমল দত্ত মহাশয়।
আর আমার মামুনির দ্বিতীয় পুরস্কার আলু দৌড়ে ফার্স্ট। তো পুরস্কার যেমনই হোক, এই প্রথমবার হয়েছে, এটাই বড় কথা।
গাইস, আমি জার্সি পেয়েছি,
দুটো খেলায় প্রথম পুরস্কার পেয়েছো। কি কি পুরস্কার পেয়েছো বন্ধুদের দেখাও।
একটা জার্সি, একটা বক্স,
এই খেলাতেও
আর একটা জার্সি আর একটা বক্স, দুটোতেই ফার্স্ট হয়েছি।
তো একটা বক্স ওপেন করে দেখাও বন্ধুদের। কতটা ভালো লাগছে?
অনেক।
অনেক ভালো লাগছে। দেখো বন্ধুরা, জ্যামিতি বক্সটা খুব সুন্দর হয়েছে।
1 2 লেখা আছে।
দেখো জার্সিটা দেখো, ভাস্তারা গ্রাম পঞ্চায়েত লেখা রয়েছে। এটা সামনে দিক, এটা প্যান্ট।
পুরস্কার পেয়ে তুমি কতটা খুশি?
অনেক খুশি।
আবার খেলতে নিয়ে যাবে তো?
হ্যাঁ।
অন্য জায়গায়
স্যারে খেলতে নিয়ে যাবে।
ঠিক আছে, আবার প্রথম হতে হবে কিন্তু। আজকের মতো এতটাই। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।